Ilish vhapa recipe বানাতে গিয়ে অনেক সময় তিতো হয়ে যায় আর তখনই মনটা খুব খারাপ হয়ে যায়। এত কষ্ট করে তৈরি করা আমাদের এত যত্নের ইলিশ নষ্ট হয়ে গেল। কিন্তু আজকের কিছু টিপস ট্রিক্স থাকছে যার জন্য আপনার ইলিশ ভাপা রেসিপিটা হয়ে উঠবে রেস্টুরেন্ট কিংবা অনুষ্ঠান বাড়ির থেকেও বেশি স্বাদের। আপনি বাড়িতে বানিয়ে সকলকে তাক লাগিয়ে দিতে পারবেন। কি সেই সিক্রেট? চলুন শুরু করবো আজকের রেসিপি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি seuli r hneshel, please subscribe করবেন, সঙ্গে থাকবেন। ইলিশ ভাপা রেসিপির জন্য তো লাগবে ইলিশ। এখানে আমি এক কিলো দুশো গ্রাম ওজনের ইলিশ নিয়েছি, মাথা বাদ দিয়ে সব মাছটা নিয়েছি। মাছের পরিমাণটা বলার একটাই কারণ, যা যা মশলা যখন যখন যেভাবে মেশাচ্ছি সবটা আপনারা দেখে নেবেন। মাছের পরিমাণ অনুযায়ী কিন্তু সেই সব মশলাগুলো দিতে হবে। প্রথমে মাছের গায়ে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। অবশ্যই আমি মাছ হাত দিয়েই মাখাই, আপনারা সবাই দেখেছেন। মা ঠাকুমারা যেভাবে মাছের গায়ে হাত দিয়ে মাছ মাখিয়ে যত্ন করে ranna করতো, মাছের গায়ে হাত দিয়ে আমি সেভাবে যত্ন করে মাখাতে ভালোবাসি। এটা আমার ব্যক্তিগত ভালোবাসা। ব্যাস, এইবার মাখানো হয়ে গেলে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে, যতক্ষণ না আমার আরেকটা কাজ সেরে ফেলছি, মানে আমি একটা মশলা তৈরি করব, ততক্ষণ এই যে মাছটাকে একটু ম্যারিনেট করতে দিলাম। এবার অন্য একটা পাত্র নিয়েছি, নিচ্ছি দু প্যাকেট সর্ষে গুঁড়ো, মাস্টার্ড পাউডার। আমি গুঁড়ো সর্ষে দিয়েই রান্নাটা করব। আপনারা সর্ষে বাটা দিয়ে করতে পারেন, তবে সেক্ষেত্রে বলবো যখন সর্ষে বাটবেন তখন সাদা সর্ষে আর কালো সর্ষে সমপরিমাণে নেবেন, তার সঙ্গে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বাটবেন, তারপর সেটা অবশ্যই ছেঁকে নেবেন, তাহলে আর তিতো হবে না। সর্ষে বাটার ক্ষেত্রে এই টিপসটা ফলো করবেন। তো আমি এখানে সর্ষে গুঁড়ো নিয়েছি দু প্যাকেট, যেহেতু আমার মাছের পরিমাণটা অনেকটাই। তার সঙ্গে মেশাচ্ছি নুন, লঙ্কা গুঁড়ো, নুনটা স্বাদ অনুযায়ী, লঙ্কা গুঁড়ো এক চামচ, এখানে জিরে গুঁড়ো সেটাও এক চামচ, আর ধনে গুঁড়ো সেটাও এক চামচ, আর চিনি সেটাও, ও তার আগে হলুদ গুঁড়ো এক চামচ বা এক চামচ থেকে একটু কম, আর চিনি এক চামচ। এই যা পরিমাণ। অবশ্যই চিনি দিতে হবে, আর যা যা দিলাম সবটাই দিতে হবে। শুকনো উপকরণ খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। তারপর এর মধ্যে জল দেব। জলের পরিমাণটাও দেখিয়ে দেব কতটা দিচ্ছি। এই যে গ্লাসের মাপটা দেখে নিন, এই গ্লাসের দেড় গ্লাস জল দেব। একদম পারফেক্ট করে বানানোর জন্য, পারফেক্ট রেসিপিটা পাওয়ার জন্য আপনারা দেখে নেবেন যা যা আমি মেশাচ্ছি যতটা পরিমাণ। তারপর আপনি বলবেন কেমন হলো আপনার ইলিশ ভাপা রেসিপিটা। সবটা ভালো করে মাখানোর পর ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দিতে হবে যেন কোনো দলা পাকানো না থাকে। এটা একটু রেস্টে রাখতে হবে, ভিজিয়ে রাখতে হবে, কারণ কিছুক্ষণ পরে সামান্য হলেও সর্ষে গুঁড়ো, মানে সর্ষে গুঁড়ো তো জলে ভেজানোর পরে একটু ফুলে উঠবে। এবার সর্ষের তেল দেবো এক চামচ। টেস্টটা ভালো হওয়ার অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে এটাও একটা কারণ। আর যদি আপনি সর্ষে বাটা ব্যবহার করেন তাহলে কিন্তু, আচ্ছা এটা রেস্টে রাখছি, যদি সর্ষে বাটা ব্যবহার করেন অবশ্যই কিন্তু আপনারা একটু ছেঁকে নেবেন। এখানে কালো জিরে, কাঁচা লঙ্কা নিয়েছি, আর কাঁচা লঙ্কাটা দেখাচ্ছি, কিছু কাঁচা লঙ্কা গোটা রেখেছি আর কিছু কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর নিয়েছি টমেটো কুচি, এখানে কিন্তু ছোটো ছোটো দুটো টমেটো আছে, আমি সেটাও দেখিয়ে দিলাম। এবার এই উপকরণগুলো ব্যবহার করব, কিন্তু কখন কীভাবে ব্যবহার করলে হয় যে আমাদের খুব সুন্দর আর কি ইলিশ ভাপা রেসিপি তৈরি হবে, তিতো হবে না, তারও একটা কারণ আছে, কখন কি দেবো সেটা আমি দেখিয়ে দেবো পরে। এবার তেলটা গরম করে, মানে অবশ্যই কিন্তু ইলিশ রেসিপিটা সর্ষের তেলে করতে হয়, আমরা সেটা সবাই জানি। তেলটা আগে ভালো করে গরম করতে হবে, ধোঁয়া ওঠা করে, তারপর গ্যাসের ফ্লেম কম করে দিয়ে মাছগুলোকে ছাড়বো গরম তেলে। এবার হালকা করে ভাজবো। আমরা এখানে অনেকে ইলিশ ভাপাতে কাঁচা ইলিশ দিয়ে করে, তো আমার বাড়িতে আমার হাজব্যান্ড আর কি কাঁচা মাছ খেতে একদমই ভালোবাসেন না, অন্তত হালকা ভাজা হতেই হবে। আর ওনার জন্যই বিশেষ করে আমি যখন ইলিশ ভাপা ranna করি তখন এইভাবেই করি। আর না হলে আপনারা যারা পছন্দ করেন কাঁচা ইলিশ দিয়ে ভাপা তৈরি করতে, তাহলে সর্ষে বাটা বা সর্ষে গুঁড়োর যে মশলা তৈরি করেছিলাম সেই মশলার মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখানো মাছটা মশলার মধ্যে ভালো করে মাখিয়ে ভাপিয়ে নিতে পারেন। আর ভাপানোর সময় দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে অবশ্যই ভাপিয়ে নেবেন। আমার মাছ ভাজা রেডি হয়ে গিয়েছে। ইলিশ ভাপার জন্য অবশ্যই হালকা করে মাছ ভাজবো। আর মাছ ভাজার তেলেই ranna হবে। আরও সামান্য একটু তেল দিলাম, দিলাম কালো জিরে, আর তার সঙ্গে দেবো, গ্যাসের ফ্লেম কিন্তু এখন মিডিয়াম টু লোয়ের দিকে আছে। আর চেরা কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি, গোটা কাঁচা লঙ্কা এখন দেবো না, কখন গোটা কাঁচা লঙ্কা দেবো সেটা আমি বলে দেবো। এবার একটু ভাজা ভাজা করে নেবো দু এক মিনিট, ব্যাস। তারপর টমেটো কুচিগুলো দিলাম। টমেটোর পরিমাণটা আমি আবারও বলছি, দুটো টমেটো কিন্তু দিয়েছি ছোটো ছোটো, এবং সেটা দেওয়ার পর আমি ঢাকা চাপা দিয়েছি, এখনও কোনো নুন টুন দিইনি। ঢাকা চাপা দিয়ে দেখুন এইটাকে নরম করতে হবে, মানে টমেটোটাকে নরম করতে হবে। আর যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমাদের ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। দেখুন যখন নরম হয়ে যাবে ঠিক এইভাবে চেপে চেপে আমরা টমেটোগুলোকে একদম মিশিয়ে দেবো আর কি, মিহি করে দেবো, বা ওটাকে কি বলে স্ম্যাশ করে দেবো, ঠিক আছে। তারপর যাতে টমেটোগুলো গলে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। টমেটো গলা মানে যখন গলে যাবে তখন জল দেবো, প্রায় দেড় কাপ মতো জল দেবো। এখন কোনো নুন টুন কিচ্ছু পড়েনি, আপনারা দেখেই নিলেন। জল দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। জলটা যখন ফুটে উঠবে তখন আমরা এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দেব। এখন কিন্তু সর্ষে বাটা দেবো না, এটাই আমার বলা যে সর্ষে তিতো হয়ে যায় যদি বেশিক্ষণ ফোটানো হয় তো। আর আরেকটা ব্যাপার, আমি টমেটো দিয়েছি তার জন্যও কিন্তু
ইলিশ ভাপা রেসিপিটা খেতে একদম অন্যরকম হয়, ভীষণই সুন্দর খেতে হয়, তিতো হয় না ইলিশ ভাপাটা, এটাও একটা টিপস।
এবার মাছগুলো দেওয়ার পর উপর থেকে আমি যে সর্ষে গুঁড়ো যেটা আমি মশলা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর বাটি ধোয়া জল তো জানেন আমি সবসময় সেটা দিই, এটা আমার রান্নার একটা ভালো লাগা আর কি, টেস্টটা খুব ভালো হবে। তারপর বেশ নাড়িয়ে দিলাম কড়াটাকে, যাতে মাছগুলো সবটাই আর কি ঝোলের মধ্যে মিশে যায়, এই ব্যাপার। তারপর ওই যে গোটা কাঁচা লঙ্কা ছিল, যখন বলছিলাম না চেরা কাঁচা লঙ্কা তো আমি ওটা ফোড়নে দিয়েছিলাম, গোটা কাঁচা লঙ্কাগুলো সাজিয়ে দিলাম। বেশ গোটা গোটা গালে পড়বে, আপনার ভালো লাগবে, মানে সিদ্ধও হয়ে যাবে ওটা লঙ্কাগুলো। এবার ঢাকা চাপা দিয়ে একটু মাছগুলোকে উল্টে পাল্টে সিদ্ধ করে নিতে হবে, বাস এখানেই রেডি হয়ে যাবে। তবে এখানে আরেকটা জিনিস আমি বলছি, সেটা হলো মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে, মানে প্রথমে তো ঢাকা চাপা দিলেন, তারপর ঢাকনা খুলে আবার মাছগুলোকে উল্টে পাল্টে আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ আপনি ফোটাবেন, খুব বেশিক্ষণ কিন্তু ফোটাবেন না, টোটাল অন্তত পাঁচ সাত মিনিটের বেশি আপনি ফোটাবেন না সর্ষে দিয়ে। বাস তারপর রেডি হয়ে গেল। গ্যাসের ফ্লেম বন্ধ করবেন আর উপর থেকে যেটা দেবেন কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবেন। একবার কিন্তু মনে আছে সর্ষের তেল দিয়েছিলেন কোথায়, গুঁড়ো যে সর্ষে গুঁড়ো আর কি, যে মশলা তৈরি করছিলেন সেই সর্ষে গুঁড়োর মধ্যে আপনি সর্ষের তেল এক চামচ দিয়েছিলেন, সেটা কিন্তু মাথায় রাখবেন। আর এখানেও সর্ষের তেল দেবেন ছড়িয়ে। সর্ষের তেল দেওয়ার পর ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রাখবেন, তারপর সার্ভ করবেন, কারণ তেলের একটা সুন্দর গন্ধ আছে, সর্ষের তেলের ঝাঁঝ গন্ধ, সেটা ইলিশের সঙ্গে মিশলে বেশ ভালোই লাগে খেতে। এরপর আমরা তো বাঙালিরা ভালোবাসি সর্ষে ভাপা যেমন, তেমনি তার সঙ্গে আরেকটা জিনিস ভালোবাসি, সেটা হলো সর্ষের তেলে ইলিশ মাছ ভাজা, আর সেই ইলিশ মাছ ভাজার তেল, অর্থাৎ এই মাছ ভাজা, মাছের তেল আর মাছ ভাপা, বাস ইলিশের এই কটা জিনিস পেলেই বাঙালিরা আর কি চাই। কথায় আছে মাছে ভাতে বাঙালি। আমরা মাছ খেতে যারা ভালোবাসি তাদের জন্য আজকে রেসিপিটা শেয়ার করলাম। আর seuli r hneshel গত ছ বছর ধরে চলছে আপনাদের ভালোবাসায়, সেখানে বিভিন্ন রকম রেসিপি আপনি খুঁজে পেতে পারেন, মানে সার্চ করলেই পেয়ে যাবেন। শুধু মাছ নয়, মাংস, Pithe, পুলি, পায়েস, ডিম, নিরামিষ সব রকম রেসিপি থাকে। আমার বন্ধুরাও বানিয়েছে, আমিও বানাই, সবটা মিলিয়ে seuli r hneshel-এ বিভিন্ন রেসিপি আপনি যেটা চাইছেন সবটাই পেয়ে যাবেন সার্চ করলেই। তাহলে এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অনেক ভালোবাসা। দেখে থাকুন seuli r hneshel, সঙ্গে থাকুন আমাদের আরও একটি চ্যানেল
শিউলিজ মোটিভেশনাল হাবে চোখ রাখুন। শিউলি নস্কর ফেসবুক পেজে থাকে আমাদের সব রকমের ভিডিও, রান্নার ভিডিও, গান, আবৃত্তি, গিটার, আমার আমার ছেলের গান, সবটা ভিডিও একসঙ্গে পেয়ে যাবেন শিউলি নস্কর ফেসবুক পেজে। আর ইনস্টাগ্রামও শিউলি নস্কর নামে আছে। ছয় থেকে সাত বছর ধরে চলছে seuli r hneshel, সব রকম রেসিপি সেখানে পাবেন। আপনারা দেখতে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর আজকের রেসিপিটা বাড়িতে তৈরি করে জানান কেমন হয়েছে, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। আজকের মতো এই পর্যন্ত বিদায় নেব আজকের জন্য। অন্য কোনো দিন দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার।